জয়ী সিরিয়ালে প্রথম অভিনয় করে তিনি মন জয় করে নিয়েছিলেন সকলেই। তারপর দেশের মাটি আর এখন anurager Chhowa. অভিনেতা দিব্যজ্যোতি দত্তের অভিনয়ের চর্চা এখন সর্বত্র। এত সুদর্শন একজন অভিনেতার জীবনে ভালোবাসা যে আসবে সেটাই খুব স্বাভাবিক। কিন্তু অভিনেতার নাকি প্রেম নিয়ে এমন অনীহা তৈরি হয়েছে যে তিনি ভালোবাসা থেকে থাকতে চান শতহস্ত দূরে। কিন্তু কেন এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি? দিব্যজ্যোতির মতো সুযোগ্য এবং সুদর্শন পুরুষকে যে সকলেই নিজের প্রেমিক বা স্বামী হিসেবে গ্রহণ করতে চাইবেন তা বলাই বাহুল্য। কিন্তু দিব্যজ্যোতি কি কাউকে মন দিয়ে রেখেছেন? কিছুদিন আগে anurager Chhowa ধারাবাহিকের সৌমিলি চক্রবর্তীর সঙ্গে দিব্যজ্যোতির প্রেমের গুঞ্জনের কথা শোনা গেলেও এখন সে সব অতীত। শুধু সৌমিলি কেন, কাউকেই আর মন দিতে চান না অভিনেতা। কিন্তু কেন? সম্প্রতি একটি সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়ার সময় দিব্যজ্যোতি বলেন, আমি সিঙ্গেল আছি এবং সারা জীবন তাই থাকতে চাই। কারোর সঙ্গে সম্পর্ক তৈরি করতেই হবে এমন বাধ্যতা নেই বলেই আমি মনে করি। এটা আমার প্রেম করার বয়স নয়, কাজ করার বয়স। আমি মহিলাদের পটানোর চেষ্টা করি না। আমার কোন গার্লফ্রেন্ড নেই। যদি কোনদিন প্রেম আসে আসবে, কিন্তু তা নিয়ে এখন সময় নষ্ট করতে চাই না। কিন্তু কেন প্রেম সম্পর্কে এমন মনোভাব অভিনেতার? জানা গেছে, ক্লাস নাইনে পড়ার সময় একটি মেয়ের প্রেমে পড়েছিলেন তিনি। তাকে প্রেমের প্রস্তাবও দিয়েছিলেন দিব্যজ্যোতি। কিন্তু অভিনেতার সেই প্রথম প্রেমিকা তাকে সেই মুহূর্তে না করে দেন এবং বলেন মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর সে জবাব দেবে। কিন্তু তার থেকে আর কোন জবাব পাননি অভিনেতা। উল্টে এখন সেই মেয়ে দিব্যজ্যোতিরই এক বন্ধুর সঙ্গে প্রেম করছেন এবং সামনেই তাদের বিয়ে। নিজের প্রথম প্রেম ভেঙে যাওয়ার কষ্টে এটি আস্ত কবিতাও লিখে ফেলেছেন অভিনেতা। অভিনেতা লিখেছেন, পাট ভাঙ্গে পাট গড়ে স্রোতের এই আঘাতে, হাতে নাতে সাদা মেঘ ক্ষত নত অপঘাতে, দাবানলে পড়ে গাছ, সুনামিতে ভাসে মন, ভেজা গাল কিছু বলে ঝরে পরে মৃত কোষ, দে হানা রাত্রিরা আবেগের আনাগোনা, থরথর অধরে বঞ্চিত কল্পনা, জমে যায় বালুচরা ঝরে যায় কিশলয়, বসন্ত চলে গিয়ে ধরা দেয় বর্ষায়, ক্যাকটাস কাটাহীন বুকে বিঁধে আছে যেন শূন্য রণভূমি, রক্তপাত ঘন ঘন, হয়তো বর্ষণে ঘটবে আবার, ঝরা পত্রিকা ধরা দেবে আবারও, কিন্তু এ তনু হৃদয় কি আর পাবে? তবে পুরনো এই প্রেমের কথা সাক্ষাৎকারে তোলা হলে তিনি বলেন, এই পুরনো বিষয় নিয়ে তার কোনো আফসোস নেই। তিনি ব্যক্তিগত জীবনে এমন কিছু সম্পর্ক ভাঙতে দেখেছেন যা দেখে তিনি আর নতুন করে সম্পর্কে জড়াতে চান না।
তার এক দাদা ভালোবেসে বিয়ে করার পর বৌদি যখন দাদাকে ডিভোর্স দিয়ে দেন, তখন মানসিকভাবে দাদাকে এতটাই ভাঙতে দেখেছিলেন অভিনেতা যে তিনি আর এই পথে একেবারেই হাঁটতে চান না। যদিও এটাও ঠিক, যদি ভাগ্যে প্রেম থাকে তা আসবেই, আর তাকে গ্রহণ করতে হবে। দেখা যাক দিব্যজ্যোতির জীবনে কবে আসে সেই সঠিক সময়।